বন্ধুরা, আজকে এমন একটা ঘটনা বলবো। ঘটনা শুনে তোমাদের পাইপ দিয়ে যদি জল না আসে তাহলে আর কোনোদিন মুখ দেখাবো না। তাহলে বন্ধুরা শুরু করা যাক। প্রথমে আমার পরিচয়টা দেয়া যাক। আমি কলকাতাতে থাকি। আমার বাবাও আছে, আমার মাও আছে। যে ঘটনা বলতে চাচ্ছি সেটা অনেক দিন আগে বেড়াতে গিয়ে আমার খালাতো বোনের সাথে ঘটেছিল। এই ঘটনা আজকে তোমাদেরকে বলবো। এটা কোনো বানানো গল্প না, যা বলবো সত্য ঘটনা বলবো। বন্ধুরা, আমার পরিচয়টা তো দেয়া হলো না। আমার নাম অয়ন। আমি ক্লাস এইটে পড়ি। আমার বয়স তেরো বছর। আমার হাইটটা মোটামুটি ভালো, চেহারা ফর্সা মোটামুটি ভালো। আর যাকে নিয়ে বলছি সেটা হলো আমার খালাতো বোন। বোনের পরিচয়টা দিয়ে নেই। বোনের নাম শিলা, ক্লাস নাইনে পড়ে। আমি তার এক ক্লাসের জুনিয়র ছিলাম। দেখতে অনেক সুন্দরী মেয়ে শিলাকে আমি আগে থেকে পছন্দ করতাম, কিন্তু কোনোদিন বলতে পারতাম না। হঠাৎ একদিন আমার খালার বাড়িতে বেড়াতে আসলাম। বাড়িতে কেউ নেই। সেদিন রাতে অনেক ঝড় ছিল। সন্ধ্যার দিকে আসলাম। আসার পর ঝড় শুরু হল। তো এরকম কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেল। আপু, আমি তো একা থাকতে ভয় পাই। আমি যদি তোমার কাছে থাকি কোনো সমস্যা হবে তোমার? না ভাই, আমার কোনো সমস্যা হবে না। তাহলে চলো আমরা শুয়ে পড়ি। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো। শুয়ে শুয়ে আমরা গল্প করি। অয়ন, তুই কি কোনোদিন কারো সাথে প্রেম করেছিস? না বোন, কোনো মেয়েকে পছন্দ হয় না। আমার একজনকে পছন্দ হয়, কিন্তু তাকে কোনোদিন বলতে পারি নাই। লজ্জা না পেয়ে তুই আমার কাছে বল, আমি সেই মেয়েটাকে বলে দেব তোর ভালোবাসার কথা। না, তোর বলা লাগবে কেন? না, তোর লজ্জা করে তাই বললাম আর কি। আমি একটা কথা বলবো, তুই কিন্তু মাইন্ড করবে না। আরে অয়ন, তোর সাথে তো আমার ছোট কালের বন্ধুত্ব, তোর সাথে তো বন্ধুর মতন থাকি। আচ্ছা আপু, তাহলে তোর কাছে আমি বলতেছি, তোকে না অনেক আগে থেকেই আমি পছন্দ করি। আমার অনেক মনে পড়ে, কিন্তু ভালোবাসার কথা আমি তোকে বলতে পারি নাই কোনোদিন। তো এই কথা আগে বলবি তো আমি তো কবেই রাজি হয়ে যেতাম। তোকে তো আমিও অনেক আগে থেকেই ভালোবাসি। ওই তো তোর মতনই লজ্জা পেয়েছিলাম, কোনোদিন বলতে পারি নাই। ও আচ্ছা, বলতো আপু, আমাকে তুই কতটা ভালোবাসিস? আমি সেটা তোকে বোঝাতে পারবো তোকে আমি কতটা ভালোবাসি। অয়ন, তুই তো আমাকে কোনোদিন ভুলে যাবি না। না আপু, তুই এটা কি বলিস? তোকে তো আরও অনেক আগে থেকে ভালোবাসি। আমিও তোকে অনেক আগে থেকে ভালোবাসি। আজকে বাড়িতে কেউ নেই, খালাখালু বাড়িতে নেই, চলো তাহলে কোথা থেকে বেরিয়ে আসি। ঝড়ের রাতে কোথায় যাবি তুই এখন? চলো না, দেখা যাবে কোথায় যাই। তাহলে চলো রেস্টুরেন্টে যাই। আচ্ছা অয়ন, ঠিক আছে, তাহলে চলো। একটা রিকশায় উঠলাম। উঠার পর শিলা আমার হাত ধরে বসে আছে, আমিও শিলার হাত ধরে বসে আছি। দুজন পাশাপাশি, মনে হচ্ছে যে আমরা কোনো জগতে এখন আছি।
অনেক ভালো লাগতেছিল আমাদের দুজনের। তো রেস্টুরেন্টের সামনে এসে পড়লাম। এসে আমার খাবার অর্ডার করলাম। খাওয়া দাওয়া করে বাসায় ফিরে আসলাম। আসার পর আমরা দুজনে অনেক ক্লান্ত। তারপরে দুজন ঘুমিয়ে পড়লাম। কখন যে অনেক রাত হয়ে গিয়েছে টেরেই পাইনি। রাতে যে কি হয়ে গেল আমরা মনে করতে পারতেছিলাম। শিলা সকালে উঠে বলতেছে যে আমার আজকে এত ভালো লাগতেছে কেন, এরকম তো আর কোনোদিনও লাগেনি। আমারও অনেক ভালো লাগল, জীবনের প্রথম কোনো মেয়ের আদর পেলাম। আচ্ছা তাহলে তো সকাল হয়ে গেছে, চলো আমরা ব্রেকফাস্ট করি। এভাবেই আমাদের ভালোবাসা চলতে লাগল। বন্ধুরা, এটার পরের পার্ট আবার পরের ভিডিওতে নিয়ে আসা হবে।